আর তার বাবা নিখোঁজ হয়ে যাওয়া ওই দুজন শ্রমিকের ব্যাপারে কথা বলছে। বেলা বারবার রুদ্রকে ফ্যাক্টরিতে ফিরে যেতে নিষেধ করে, কারণ সে ভয় পাচ্ছিল হয়তো মালিকের লোকেরা রুদ্রকেও ওই দুজন মানুষের মতো গুম করে দিতে পারে। কিন্তু রুদ্র তার কোনো কথা না শুনেই লোকজন নিয়ে আবারও ফ্যাক্টরির উদ্দেশ্যে চলে আসে, কারণ সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে ফ্যাক্টরির জন্য তারা দিনরাত পরিশ্রম করে সেখানে তারা নিজেদের অধিকার কেন বুঝে পাবে না। আর তাই এবার তারা ফ্যাক্টরিতে এসে কোনো আলোচনায় না গিয়ে সরাসরি সিকিউরিটি গার্ডদের উপর ঝাঁপিয়ে পড়ে। আর এদিকে বেলা তখন ওই নিখোঁজ হয়ে যাওয়া শ্রমিকদের একজনের বাড়িতে আসে। সেখানে তার স্ত্রী বের হয়ে বেলাকে বলে 3 দিন হয়ে গেলেও তার স্বামীর কোনো খোঁজ নেই। কিন্তু বেলা দরজার ফাঁক দিয়ে দেখতে পায় ভেতরে সেই নিখোঁজ হয়ে যাওয়া শ্রমিক লুকিয়ে আছে। তার মানে তারা অনেক আগেই বাড়ি ফিরে এসেছে, আর নিশ্চয়ই এটা ফ্যাক্টরির মালিকের কোনো ষড়যন্ত্র। তাই বেলার সাথে সাথে ফ্যাক্টরির দিকে দৌড়াতে শুরু করে, কারণ তাকে দ্রুত ফ্যাক্টরিতে গিয়ে রুদ্রকে সাবধান করতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত দৌড়ানোর সময় হঠাৎ করে বেলা তার পায়ে প্রচণ্ড আঘাত পায়। সে অনেক বাজেভাবে ব্যথা পাওয়ার পর আর উঠে দাঁড়াতে পারছিল না।